আজকেই শপথ করেন, গণতন্ত্র ত্যাগ করেন, জাহিলি সমাজ ত্যাগ করেন, ইসলাম গ্রহণ করেন, ইসলামী সমাজে শামিল হন। রাজি আছেননি? কারা কারা রাজি একটু হাত তুলেন দেখি। ওরা অরিজিনাল ইমানদার বানিয়ে দাও। তাহলে এইবার আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এবার আমি বলে নিজের নাম বলবেন। আমি সৈয়দ হুমায়ূন কবীর।
আমি মোহাম্মদ জামালউদ্দিন।
চার চার নাম বলছেন তো? মজবুত বিশ্বাসের সাথে ঘোষণা করছি, রব্বুনাল্লাহ, আল্লাহ আমার, আমাদের একমাত্র রব, সার্বভৌমত্বের মালিক, সকল ক্ষমতার মালিক, আইনদাতা, বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা, অন্য কেউ নয়, কোনো মানুষ নয়।
মজবুত বিশ্বাসের সাথে ঘোষণা করছি, আমাদের সার্বভৌমত্বের মালিক, বিধানদাতা, নিরঙ্কুশ শাসনকর্তা,
আমি কোনো মানুষকে জীবনের কোনো একটি ক্ষেত্রেও
আমি কোনো মানুষকে জীবনের কোনো একটি ক্ষেত্রে
সার্বভৌমত্বের মালিক, ক্ষমতার মালিক, আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানবই না।
সার্বভৌমত্বের মালিক, ক্ষমতার মালিক, আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা মানি না, মানবই না।
সার্বভৌমত্ব, চূড়ান্ত মালিকানা, ক্ষমতা, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি শুধু একমাত্র আল্লাহ।
সার্বভৌমত্ব, চূড়ান্ত মালিকানা, ক্ষমতা, আইন বিধান ও নিরঙ্কুশ শাসন কর্তৃত্ব মানি শুধু একমাত্র আল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
পবিত্র আল কোরআন, আল্লাহর দেওয়া আইন বিধান সম্বলিত আল কিতাব কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া আইন বিধানের সর্বশেষ সার্বভৌম প্রতিনিধি রাসূলুল্লাহ।
পবিত্র আল কোরআন, আল্লাহর দেওয়া আইন বিধান সম্বলিত আল কিতাব কল্যাণকর ও পরিপূর্ণ একমাত্র সংবিধান হযরত মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দেওয়া আইন বিধানের সর্বশেষ সার্বভৌম প্রতিনিধি রাসূলুল্লাহ।
আমি শপথ করে বলছি, আশহাদু আল্লা ইলাহা
আমি শপথ করে বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, নাই কোনো ইলাহ, মাবুদ, দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ছাড়া।
আমি সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, নাই কোনো ইলাহ, মাবুদ, দাসত্ব, আইনের আনুগত্য, উপাসনা পাওয়ার অধিকারী সত্তা একমাত্র আল্লাহ ছাড়া।
আমি আরও সাক্ষ্য দিচ্ছি, অঙ্গীকার করছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, শর্তহীন আনুগত্য অনুসরণ অনুকরণ পাওয়ার অধিকারী একমাত্র নেতা অন্য কেউ নয়।
আমি আরো সাক্ষ্য অঙ্গীকার করছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল,
আমি আরও শপথ করে বলছি, আল্লাহ প্রদত্ত আদ-দ্বীন ইসলামী জীবন বিধান সমাজ ও রাষ্ট্রে তথা মানুষের বাস্তব জীবনে, আমার নিজের জীবনে কায়েম করার চূড়ান্ত চেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি এবং পরকালের সাফল্য লাভ করাই আমার জীবনের একমাত্র লক্ষ্য। এ লক্ষ্য বাস্তবায়নের জন্য ইসলামী সমাজের আমিরের ইমারত, নেতৃত্ব ও নিয়ম শৃঙ্খলা মেনে চলার অঙ্গীকার করছি এবং জানমালের কোরবানি পেশ করার অঙ্গীকার করে ইসলামী সমাজের সদস্যপদ গ্রহণ করলাম। আল্লাহ আমাকে এ ওয়াদাগুলো পালন করার তৌফিক দিন। ঘোষণা ওয়াদা অঙ্গীকারে আমরা জাহিলাত থেকে বেরোইয়া ইসলামের ভিতরে চলে আসছি। ভুল ত্রুটি আমাদের আছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ আমরা ইসলামের ভিতরে আছি। এখন অনেকে প্রশ্ন করে, ইসলামের আইন যদি প্রতিষ্ঠা করতে হয় রাষ্ট্রীয় ক্ষমতা লাগবে, তো আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় কেমনে যাবেন? আমরা রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য কোনো পরিকল্পনা নাই, এই চিন্তা আমরা করছি না। তো আল্লাহ যা বলছেন তা আমরা আপোষহীনভাবে করছি, করব। আল্লাহ বলে দিয়েছেন, তোমরা আমার পথে যদি চলো, আর এই কারণে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে তোমাদের উপরে চড়াও হয়, চূড়ান্ত পর্যায়ে আমি তাদেরকে হটাইয়া তোমাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিব। আমরা এই বিশ্বাসে আছি। আল্লাহ রাব্বুল আলামিন গণতন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আমরা গণতন্ত্রের বিরুদ্ধে নামছি, দিন প্রতিষ্ঠার কাজে এগিয়ে যাচ্ছি। জেল জুলুম নির্যাতন যতই আসুক আমরা এই কাজ করেই যাব। এই করতে করতেই যেদিন সরকার এবং বিশ্ব জাহিরাত আমাদেরকে সহ্য করতে না পেরে আমিরকে হত্যা করার সিদ্ধান্ত নেবে এবং আমিরের সঙ্গী সাথীদেরকে জেলে ঢুকাবে, নিশ্চিহ্ন করার পদক্ষেপ নিবে, সেদিন আল্লাহ আমাদেরকে দিয়া তার দিন প্রতিষ্ঠার লক্ষ্যে তাদেরকে হটিয়ে আমাদেরকে রাষ্ট্রীয় নেতৃত্ব দিয়ে দিবে। দুনিয়ার কোনো শক্তি ঠেকিয়ে রাখতে পারবে না।
এভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে। গণতন্ত্রের জোট পর নির্বাচন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হবে না, শয়তানের পারবি করা হবে। উগ্রতার জঙ্গিবাদ, বোমাবাজি, মানুষ হত্যা করে মানবতা বিরোধী অপরাধ করা যাবে, ইসলাম কায়েম হবে না। ইসলাম কায়েমের কাজ ইসলামী সমাজ করছে, ইসলামী সমাজে শামিল হন, ইনশাআল্লাহ দিন কায়েম হয়ে যাবে।